এখানে একত্রিত হয়েছি আমাদের তৃণমূল কংগ্রেসের ছাত্র এবং যুব শাখা, তৃণমূল ছাত্র পরিষদ এবং তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে এই সংহতি দিবস। দুই শাখার প্রধান সায়নী ঘোষ এবং তৃণাঙ্কুর ভট্টাচার্য এখানে উপস্থিত আছেন। আমাদের এখানে সম্মানীয় বিভিন্ন ধর্মের ধর্মগুরুরা উপস্থিত আছেন, যারা তাদের সুচিন্তিত বক্তব্য আপনাদের সামনে তুলে ধরেছেন। এখানে মাননীয় সাংসদরা রয়েছেন, মাননীয় বিধায়করা রয়েছেন, মাননীয় কাউন্সিলরগণ রয়েছেন এবং অনেক জনপ্রতিনিধি যারা বিভিন্ন জায়গায় থাকেন, তারা বিভিন্ন জেলায় তারা এখানে এসে উপস্থিত হয়েছেন। আমার ছাত্র যুব বন্ধুরা এখানে উপস্থিত হয়েছেন, অনেক মহিলারাও সামিল হয়েছেন। আজকে এই সংহতি দিবসে সঞ্চালনের কাজ করছেন বৈশ্বানর চট্টোপাধ্যায়, তিনিও মঞ্চে আছেন। আমি এই সংহতি দিবসে সকলকে আরও ঐক্যবদ্ধ হবার আবেদন জানাই। আমরা তৃণমূল কংগ্রেস করি এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দলের সর্বোচ্চ নেত্রী। তিনি যেভাবে সংগতির দৃষ্টান্ত স্থাপন করেছেন, সারা ভারতবর্ষে এই ধরনের দৃষ্টান্ত স্থাপন করার মতন কোনো নেতৃত্ব নেই। আমরা দেখেছি সংবিধানের মূল মন্ত্র, যে কথা আমার আগের বক্তারাও অনেকে বলেছেন, সংহতি ঐক্য, বিভাজন নয়। একসাথে সব সম্প্রদায়, সব ধর্ম, সব শ্রেণী সবাই একসঙ্গে থাকবে, এটা সংবিধান বলেছে। তো আমরা সেই সংবিধানের পুজো করব, তাহলে সে কি পুজোটা সত্যিকারের পুজো না মেকি পুজো? যদি আমরা সেই সংবিধানকেই আক্রমণ করি, সেই সংবিধানের মূল মন্ত্রটাই আমরা নস্যাৎ করে দিতে চাই বিভাজনের মধ্য দিয়ে, শ্রেণী বিভাগের মধ্য দিয়ে আমরা সম্প্রদায়কে বিভাজিত করব, এই মানসিকতা নিয়ে যদি আমরা কাজ করি, তাহলে আমরা সংবিধানকে অসম্মান করছি। যে সংবিধানের সম্মান নিয়ে, তারা শপথ নিয়ে যারা সরকারে থাকে, তারা সংগতিকে নষ্ট করছে, সম্প্রীতিকে নষ্ট করছে। আমরা আজকের এই সংহতি দিবসের মঞ্চ থেকে তাদের ধিক্কার জানাই। আমরা বলতে চাই, এই সংবিধান মান্যতা যদি কেউ দিয়ে থাকে, তার সেই মানুষটির নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা যদি তার জীবন সংগ্রাম দেখি, তাহলে এই সংহতি তৈরি করবার জন্যই তিনি তার জীবনের প্রত্যেকটি মুহূর্ত কাটিয়েছেন এবং এখনো কাটান। কোন সম্প্রদায়ের মানুষের কাছে তিনি বিভাজনের কথা তুলে ধরেন না। এবং আমাদের দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনিও ঠিক একই রাস্তা অনুসরণ করে এই বার্তায় পৌঁছে দিতে চান। তাই আজকে এই বিরাট সভা সংহতি দিবসে আমার ছাত্র যুব ভাইরা এখানে এটা করতে পেরেছে। ভারতবর্ষের আমার আগে যখন প্রথম বক্তব্য রাখছিল তৃণাঙ্কুর ভট্টাচার্য, আমি শুনছিলাম ও বলছিল, স্যার এসআইআর স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের কথা। আমিও ঠিক একই সুরে সুর মিলিয়ে বলতে চাই, যেটা হচ্ছে কেন, কিসের কারণে যে পাঁচটি রাজ্য নির্বাচনের সম্মুখীন হতে যাচ্ছে আগামী এপ্রিল মাসের মধ্যে, তাতে শুধুমাত্র একটি রাজ্যকে বিশেষভাবে ছাড় দিয়ে সেখানে স্পেশাল রিভিশন হচ্ছে আর অন্যান্য জায়গায় স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হচ্ছে কেন? আমরা বাংলা থেকে এর প্রতিবাদ করেছি। এবং ভারতবর্ষের সংবিধান যখন ঐক্যের কথা বলে, ভারতবর্ষের সংবিধান যখন মৌলিক অধিকারের কথা বলে, আমার রাইট টু মুভমেন্ট আটকাবে আর আমরা বাংলাতে চুপ করে থাকবো, এটা হবে না। তাই আমরা বলতে চাই, ওসব করে এখানে লাভ হবে না। মাত্র একটা রাজ্য, তোমরা যেহেতু সেটায় ক্ষমতায় আছো, তাই তার একটা স্পেশাল, তার জন্য একটা ক্যাটেগরাইজ করেছো তাকে স্পেশালি, এটা হতে পারে না। আমরা তার বিরুদ্ধে আওয়াজ তুলতে চাই। আজকে বলতে গর্ব অনুভব হয়, ভারতবর্ষের এই যে ভোটাররা ভোট দিতে চায়, কি নিয়ে যায় সঙ্গে করে? Voter identity card. তার জন্য আওয়াজ তুলেছিলেন কে? মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া আবার কে?
আজকে সারা ভারতবর্ষে ভোটার আইডেন্টিটি কার্ড মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মাননীয় নেত্রী, তার আন্দোলনের ফসল, যার জন্য আমাদের তেরোটি তরতাজা প্রাণ তাদের রক্ত দিতে হয়েছিল এই কলকাতার বুকে। আজকে সেই সেই ভোটাধিকার নষ্ট করার লক্ষ্যে, ভারতবর্ষের সংবিধানকে নস্যাৎ করে দেওয়ার লক্ষ্যে যারা কাজ করছে, আমরা তাদের বলতে চাই এই সংহতি দিবসে সব সম্প্রদায়ের মানুষ আমাদের এই মঞ্চে আছেন, সব ধর্মের মানুষ আমাদের এই মঞ্চে আছেন। আমরা সংহতি আর সম্প্রীতির বার্তা এটা পৌঁছে দিতে চাই। আমরা একটাও মানুষকে ওই সংবিধানের অধিকার থেকে তাকে বঞ্চিত করবে অবৈধভাবে, সেটা হতে দেব না। ইয়েস স্যার, মনে রাখবেন, আপনি যদি ওটা করতে যান তাহলে বাংলার মানুষ যেমন গর্জন করছে, সেই গর্জনটা তারা করতেও পারে। বাংলা মানুষকে সবসময় আগা আগামী পথ কি হবে সেই পথ দেখিয়েছে, আগেও দেখিয়েছে, ইতিহাস বলবে যে স্বাধীনতার আগেও দেখিয়েছে, আর স্বাধীনতার পরেও মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলার মানুষ কিন্তু বাংলার অধিকার শুধু নয়, সবার অধিকার বজায় রাখার সেই কাজটা করে যাবে। ফলে আজকে যারা এসেছেন এই সংহতির বার্তা দিতে, তাদের সকলকে আমি অনেক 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 সম্মান জানাই, শ্রদ্ধা জানাই। এবং মহিলারা এখানে আছেন, আমি তৃণমূল মহিলা কংগ্রেসের পক্ষ থেকে এটুকু বলতে চাই যে তৃণমূল মহিলা কংগ্রেস যেভাবে সংহতির জন্য কাজ করে, কাঁধে কাঁধ মিলিয়ে যুব এবং ছাত্রদের সাথে, আমি গর্বিত যে আমি তৃণমূল মহিলা কংগ্রেসের একজন সৈনিক। এবং একসাথে আমরা আজকে বলতে চাই যে এই সংহতির বার্তা ঐক্যবদ্ধভাবে আমরা সকলের কাছে পৌঁছে দেব। আজকের এই দিবসে এটা হোক আমাদের অঙ্গীকার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লড়াইয়ের জন্য আমরা সব সময় তৈরি হয়ে আছি। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। এই লড়াইয়ের নেত্রীকে মমতা বন্দ্যোপাধ্যায় আবার কে, এই স্লোগান নিয়েই আমরা আগামী দিন আরও এগিয়ে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল ছাত্র পরিষদ জিন্দাবাদ, তৃণমূল যুব কংগ্রেস জিন্দাবাদ এবং নিশ্চিতভাবে মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জয় বাংলা।
ধন্যবাদ।